হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটা শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করলাম। আর নতুন যারা আছো তাদের তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত রইল। কালকে ব্লগ ভিডিওটা দিইনি, আজকে কয়দিন ধরে 7 দিন ধরে ভেবেছি, আজকে একদম চিন্তা ভাবনা করেই নিয়েছিলাম যে কালকে লাস্ট ভিডিও দেবো। লাস্ট ভিডিও দিয়ে আমি আর ইউটিউবে কোনো রকম ভিডিও ছাড়বো না, তার জন্য কালকে আমি লাস্ট ভিডিও দিয়েছি। আর আজকে আমি কোনো রকম ভিডিও ছাড়িনি, তার জন্য আজকে আবার সকালবেলা আমি কমেন্টগুলো যখন মাঝে মধ্যে পড়ি, আর আজকেও আমি পড়েছিলাম, অনেকগুলো দিদিভাই আমাকে অনেক রিকোয়েস্ট মানে অনেক বুঝিয়েছে, তার জন্য আমি আবার ইউটিউব চ্যানেলে অনেক মন শক্ত করে আমি আবার আসলাম। কেন বলো তো, আমি যখন ইউটিউব চ্যানেলে আমি কাজ করতাম তখন আমি অনেক কষ্ট করে ভিডিও করেছিলাম, আর আজকে 2 বছরের বেশি হয়ে গেছে, সেই কষ্টগুলো এখনও পর্যন্ত করে যাচ্ছি। আমি ভেবেছিলাম কোথাও না কোথাও একটুখানি আশা ছিল যে আমার পেছনে সবাই এসে সাপোর্ট করবে, কিন্তু কি বলো তো, কেউ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে না, আর আমি জানতেও পারি না যে কে কে ভিডিও করে। তোমরা প্রত্যেক দিন আমি বলি তোমরা সবাই আমার ফ্যামিলিতে যুক্ত হও, আমিও তোমাদের ফ্যামিলিতে যুক্ত হব, হব না কেন, তোমাদের ফ্যামিলিতে আমি অবশ্যই যুক্ত হব। তোমরা প্রথমে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে তো আমি বুঝতে পারবো যে তোমাদের ইউটিউব চ্যানেল আছে বা তোমরা ইউটিউব চ্যানেল চালাও, তাহলে তোমাদের আমি ফ্যামিলিতে অবশ্যই যাব। কিন্তু কি বলো তো, যারা বড় বড় ক্রিয়েটার আছে না, তাদের পেছনে দৌড়ায় কোনো লাভ নেই, যারা ছোট ছোট আছে তাদের পেছনে দৌড়া, তাহলে দেখবে তোমরাও দাঁড়িয়ে গেছো, আর যাকে তুমি সাপোর্ট করছো সেও দাঁড়িয়ে গেছে। তা আমরা না প্রচণ্ড, আমাদের মতন যারা ইউটিউব চ্যানেল চালাচ্ছে না, তারা প্রত্যেকে প্রচুর কষ্ট, প্রচুর স্ট্রাগল করে তারপরে তারা ভিডিও তৈরি করে। আমার মতনই অনেকের আছে, ট্রাইপড নেই, কিছু নেই, তারা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে, কিন্তু কি বলো তো, তাদের ভিডিওতে ভিউজ আসে না, তারপরে সাবস্ক্রাইব বাড়ে না, কিছুই হয় না, রিচ বাড়ে না, কোনো কিচ্ছুই বাড়ে না, তারপরে তো তাদের ওয়াচ টাইমও বাড়ে না। ভিউজ না আসলে বলে ওয়াচ টাইম বাড়বে কী করে, ভিডিওটা তো তাদের দেখেই না। তো সেরকমই আমারও অবস্থা হয়েছে। তা তোমাদের প্রত্যেকটা দিন আমি বলি তোমরা আমার পরিবারে যুক্ত হও, আমিও তোমাদের পরিবারে যুক্ত হব। তা এই যে আবার আমি মন শক্ত করে তোমাদের সঙ্গে আবার বন্ধুত্ব করার জন্য আমি হাতটা বাড়িয়ে দিলাম। তা তোমরাও মনটা শক্ত করে আমার দিকে হাতটা বাড়িয়েই দেখো না, তোমাদের হাতটা আমি ধরি কি না। আমার চ্যানেলে অনেকটাই সাবস্ক্রাইবার বেড়ে গেছে, কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসে না, কমেন্ট আসে না, কিছুই আসে না।
তার জন্য আমি ইউটিউব চ্যানেল একদম ঠিক করে নিয়েছিলাম, ইউটিউব চ্যানেল আমি করব না। তাও আমি অনেকগুলো, একটা দিদিভাইয়ের নাম নিলে পরে অন্যায় করা হবে, কিন্তু অনেকগুলো দিদিভাই আমাকে অনেক বুঝিয়েছে, যার কারণে আমি আবার ইউটিউব চ্যানেলে ব্যাক হলাম। তার জন্য ইউটিউব চ্যানেলে আমি আবার নতুন করে ভিডিও দিচ্ছি। তা তোমরা আশা করব, আমি সত্যিই তোমাদের কাছে অনেক আশা করছি যে তোমরা আমার পাশে থাকবে আর সাপোর্ট করবে। আমার ভিডিও লাইক কমেন্ট অবশ্যই তোমরা জানাবে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তোমরা যদি লাইক কমেন্ট না করে বলো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে আমি বুঝবো কী করে যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমরা কেমন ভিডিও দেখতে চাইছো, কেমন কী করতে চাচ্ছ, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তা আমি যেমন পারি সেইভাবেই আমি ভিডিও করে যাচ্ছি। তা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি সেই রকম ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। আর আমার কি বলো তো, আমার বাড়িটা সেরকম সুন্দর না, তারপরে আমার বাড়িটা চারিদিকে ভাঙাচোরা, এর জন্য ভিডিওটা না অতটা ভালো আসে না। বাড়িঘর তো সবসময় কী বলো তো, যত ভালো হবে তত ভিডিও ভালো আসবে। আর আমার বাড়িটা না পুরোটাই ভাঙা, যার কারণে অনেকেই আছে আমার থেকেও অভাবে আছে, কিন্তু তাদের বাড়িঘর দোর আমার মতো না, আমার থেকেও অনেকটাই ভালো আছে। তা আমার বাড়ি ঘর দোর কী বলো তো, তাদের থেকেও আমার অবস্থা খারাপ। আমার এতটাই অবস্থা খারাপ, আমার অবস্থা আমার বাড়িতে না আসলে তোমরা বুঝতে পারবে না। তার জন্য সবসময় বলি কী বলো তো, আমার মতন গরিব যারা আছে, যারা আমার মতন অবস্থায় বাস করছে, তাদের তোমরা সাপোর্ট করো না, তোমরাও দেখবে একদিন তাদের কাছ দিয়ে সাপোর্ট পাবে। আর যারা দাঁড়িয়ে গেছে তাদের পেছনে দৌড়ে কোনো লাভ নেই, তারা তো দাঁড়িয়েই গেছে। তারা একটা সময় তোমাদের পেছনে প্রচুর স্ট্রাগল ইয়ে করতো, তোমাদেরকে বলতো তাদের পেছনে টাইম দেওয়ার জন্য, কিন্তু তারা এখন দাঁড়িয়ে গেছে। তারা দেখো তোমাদের কমেন্ট বক্সে খুলে দেখো, তোমাদেরকে একটাও কমেন্ট করে, কিন্তু আমাদের মতন যারা আছে তাদের তুমি কমেন্ট করো, দেখো 5 দিন পরে হলেও তোমাকে ঠিক কমেন্ট করবে, তোমাদের সাপোর্ট করবে, সব কিছু করবে। তা আমি আশা করব, আমি আবার মনে জোর নিয়ে আমি আবার ইউটিউবে কাজ করবো বলে চলে আসলাম। তা দেখি তোমাদের আমার পেছনে কতটা তোমরা আমাকে ভালোবাসো, সেটাই দেখবো তোমাদের। আর আমি তোমাদের ভীষণ ভালোবাসি, এতটা ভালোবাসি যে আমি 2 দিন ধরে না পুরো ডিপ্রেশনে চলে গেছি, না খাওয়া দাওয়া করছি ঠিক মতন। আর আমার তো আজকে পুরো শরীরটা কি বলবো পুরো ছেড়ে দিচ্ছে, সকাল থেকে এত শরীরটা খারাপ, আমি কাজ করতে মন চাচ্ছিল না, তাও আমি সকালে তোমাদের সাথে গল্প করতে করতে না সব কাজ হয়ে গেছে। আর আজকে সকালবেলা উঠেই চিন্তা ভাবনা করছিলাম যে আজকে সকালবেলা কাজগুলো কি করে করব এই বৃষ্টির মধ্যে, তার মধ্যে বৃষ্টির মধ্যে ভিজে গেলে পরে না আমার শরীরটা প্রচুর খারাপ হয়। তাও আমি সকালবেলা উঠে সকালের কাজগুলো ভিজে ভিজে করছি, আর কিছু করার নেই। আর বারান্দাটা আস্তে আস্তে পুরোটা ভেঙে যাচ্ছে, আর কাদা কাদা হয়ে যায় না বৃষ্টির সময়, না প্রচুর কাদা কাদা হয়ে যায়, তার জন্য ভালো করে ধুয়ে দিতে হয়। আর বৃষ্টি জোরে আসলে পরে তো জলগুলো ঘরের মধ্যে চলে যায়, তার জন্য আমি না ওই সকালবেলা একবারে কাজ সেরে বারান্দাটাও আজকে ধুয়ে দেবো, তার জন্য বারান্দাটা সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আর বারান্দাটা অনেকটাই ভেঙে গেছে, বারান্দাটা না এতটাও ছোট ছিল না, অনেকটাই বড় ছিল, তাও কী বলো তো ওই তোমার এখান থেকে যাওয়া আসা করতে করতে না তোমার এখানে ওই সাইডগুলো না ভেঙে ভেঙে বারান্দাটা ছোটো হয়ে গেছে, তার জন্য আর বৃষ্টি টিষ্টি হলে পরে না খুব সমস্যা হয়। তার জন্য কী বলো তো ভিডিওটা করতেও আমার না খুব সমস্যা হয়, অনেক কষ্ট করে ভিডিও করি। আর একটা ট্রাইপড নেই, ওই তোমার ওই চেয়ারের ওপরে ফোনটা রেখে তারপরে আমি ভিডিওটা শ্যুট করি। আবার দেখো আমার এই যে রান্নাঘরটা আছে, রান্নাঘরটা পুরোটাই অন্ধকার, অন্ধকারের মধ্যে ভিডিও করতে না তা অনেকটাই কষ্ট হয়। তাই এদিকে আমার কি বলো তো তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, আমার কথা যদি তোমরা একটু বুঝে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলো তো, যারা তোমরা ইউটিউবে নতুন কাজ করছো তাদের জন্য নতুন একটা আপডেট। এটা হচ্ছে তোমার কি বলো তো, আমি জানতাম না, তোমরা যদি নতুন হয়ে থাকো, তোমাদের যদি চ্যানেল মনিটাইজ না হয় তাহলে কখনো তোমরা লাইভে আসবে না। কারণ লাইভে আসলে পরে আমি নিজের ক্ষেত্রে দেখেছি আমার এর জন্য চ্যানেলটা ডাউন খেয়ে গেছে। আমি লাইভে আসার পরের থেকে আমার ওয়াচ টাইম কেটে নিয়েছে, 400 ঘন্টা ওয়াচ টাইম কেটে নিয়েছে। তা তোমরা যদি মনিটাইজ না করে থাকো কখনো লাইভে আসবে না, তাহলে কিন্তু তোমাদেরও এরকম ওয়াচ টাইম কেটে নেবে আর তোমাদেরও কিন্তু চ্যানেলটা পুরো ডাউন হয়ে যাবে। তোমরা এক বছর হোক 50 দিন হোক, যে কয়দিনই কাজ করো না কেন, পুরো একদম সেই কয়দিনের একদম তোমার খাটনিটা বেকার চলে যাবে। তোমরা এই ভুলগুলো কখনো করো না। আমি যেটুকুনো নিজের অভিজ্ঞতায় জেনেছি সেইটুকুনো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে আমার কাজগুলো হয়ে গেছে, তোমরা অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখো, তাহলে না তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটা যদি পুরোটা না দেখো কিচ্ছু বুঝতে পারবে না, পুরোটা ভিডিও দেখো, পুরোটা ভিডিও দেখলে পরে তাহলে বুঝতে পারবে। তা চলো আমার না নতুন করে আমি তোমাদের সঙ্গে বন্ধুত্ব পাতাবো বলে আমি আবার তোমাদের দিকে হাতটা বাড়িয়ে দিলাম, তোমরাও সাহস করে আমার দিকে হাতটা বাড়িয়ে দাও। তো আমার হাতটা তোমরা ধরবে, তোমার হাতটা আমি ধরবো, তাহলে এই করে আমরা একে অপরের পাশে থেকে একে অপরকে সাপোর্ট করব। তা চলো আজকে না আমার কি বলো তো সকাল থেকে মনটা ভালো ছিল না, মনটা ভীষণ খারাপ ছিল। আর আজকে তোমাদের দাদা ভাই আজকে সকালবেলা দেখো মাছ নিয়ে এসছে, মাছগুলো কাটতে না অনেকটা টাইম লাগবে, তার জন্য ভিডিওটা না আর বেশি বড় করব না। নেক্সট ভিডিওর সঙ্গে তোমাদের সবার সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।